গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। দেখো এই তিনটা ব্রেড ছিল, মনে হয় তিনজনের জন্য তিনটা ব্রেড ছিল। আজকে হচ্ছে রবিবার, সানডে। সানডেতে অনেকেই বাড়িতে আজকে, তাই না? যদিও ভিডিওটা পরের দিন দেখছো। তো সকাল থেকে প্রচুর পরিমাণে মুষলধারে বৃষ্টি, মানে প্রচুর পরিমাণে বললেও কম হয়ে যাবে, প্রচুর পরিমাণে বললেও কম হয়ে যাবে। তো বুঝতে পারছো কি পরিমাণে বৃষ্টি হয়েছে। আর এই এত বৃষ্টির কারণে মানে মনে হচ্ছিল যেন ধুর এইবারের পুজো গেল একেবারে, এবারের পুজো আর কোনো আনন্দ হবে না। যদিও আমাদের এখানে বৃষ্টি হোক আর রোদই উঠুক, সেই বাড়ির আনন্দটা পাবো না। এই গ্যাসটা না সমস্যা, কিন্তু তারপরেও তো সবার কথাই ভাবছি, শুধু আমাদের কথা কেন ভাববো। এই পুজোর মধ্যে যদি বৃষ্টি হয়, বাচ্চা কাচ্চা নিয়ে বেরোনো, এমনি শাড়ি টাড়ি পরে যে বেরোবে মেয়েরা বউরা, এবার একেবারে জানি না কী হবে। এর আগের বছর, গত বছরের আগের বছর এরকম হয়েছিল, প্রচুর বৃষ্টি। আর আমাদের যে মণ্ডপে যেখানে পুজো হয়, বাড়ির পুজোর কথা বলছি, স্টেজটা মানে মায়ের মণ্ডপের সামনে তো ছিল মাটি, এবার বৃষ্টি হওয়ার কারণে ওখানে পুরো একদম জায়গাটা পিচ্ছিল হয়েছিল। আর ওখানে নাচতে গিয়ে আমি পড়েও গেছিলাম, খুব মজা হয়েছিল সেদিন। পরে গিয়ে কি হাসাহাসি, আর শুধু আমি পড়িনি, আরেকজন বয়স্ক কাকিমাও পড়ে গেছিলো। তো এটা মনে হচ্ছিলো এইবারের পুজো বুঝি এরকমই হবে। যাই হোক চলো, আমি এখন কি করবো জানো, ব্রেডটা সেকবো, কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে মুড়ি আছে, সেই কয়েকদিনের মানে বেশ 10-15 দিন আগের মুড়ি। তো এটাকে একটু কড়াইয়ে গরম করে নেব। তাহলে কড়াইয়ে গরম করে মুড়ি খাওয়া যে কত মজা, সেটা কারা কারা খেয়েছো কমেন্টে জানিও তো। তার সাথে যদি হয় আরও চানাচুর, পেঁয়াজ, লঙ্কা এগুলো দিয়ে যদি খাওয়া যায় তাহলে আরও দুর্দান্ত।
আমাদের বাড়ির যে কড়াইটা সেটাও কিন্তু এই কড়াই। তো এই কড়াইয়ে রান্না করে কিন্তু ভীষণ মজা, মানে বিশেষ করে আমার যে কড়াইটা আমি কিনেছিলাম তো অনেক দিন আগে, রান্না করতে করতে বেশ তেল তেলে হয়ে গেছিলো এবং যাই কিছু রান্না করো না কেন কড়াইয়ে কিন্তু লাগতো না। কিন্তু এটা যেহেতু নতুন কড়াই, তো এটাতে ওই যেগুলো লাগার একটু ভয় থাকে, মানে ওই মাছ ভাজা ধরো বা এই ব্রেডটা একটু বেশিক্ষণ যদি থাকে তাহলে একটু লেগে লেগে যায়। তো রান্না করতে করতে আশা করি ঠিক হয়ে যাবে, কারণ এখন নতুন না, তো নতুন সময় মনে হয় এই প্রবলেমটা হয়ে থাকে। তো দেখো হালকা করে কিন্তু সেঁকে নিলাম, তিনজনের জন্য তিনটা। মা যেহেতু পুজোতে ঢুকেছে তো মারটা মানে ঢেকে রাখবো, তারপরে আমরা দুজন খাবো আর মা পরে খাবে। আর এদিকে এখন ভাজবো হচ্ছে মুড়ি।
তো দেখো মুড়িটা কিন্তু আমি শুধু এমনি এমনি ভাজবো না, এর মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি ঘি, আর তার সাথে দিব হচ্ছে চিনি। তো এটা দিয়ে চিনি দিয়ে এবং ঘি দিয়ে মুড়িটা হালকা একটু ভেজে নিলে এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। মানে নর্মালি মুড়ি চিনি ঘি এটা খেলে একরকম টেস্ট, আর কড়াইয়ের মধ্যে এমন একটু ভেজে খাবে তাহলে দেখবে এর টেস্ট পুরো আলাদা। কারণ চিনিটা যখনই গরম কড়াইয়ের মধ্যে মুড়ির সাথে ভাজা হবে না, তখন চিনি আর মুড়ি একসঙ্গে মিশে গিয়ে একটা মানে মুচমুচে টাইপের হবে, এবং এই মুচমুচে টাইপটা অনেকটা ওই মুড়ির মোলা মানে ভেঙে খেলে যেরকমটা হয়, যদিও ওটা গুড়ের টেস্টটা পাওয়া যায়, আর এটা কিন্তু পুরো চিনির টেস্টটা পাওয়া যাবে, মানে এর টেস্টটা পুরোই আর কি আলাদা। কে কে এরকম করে খাবে কমেন্টে কিন্তু জানিও।
দেখো এখন কত সুন্দর রোদ পড়েছে মুখে দেখলে, কিন্তু এটা থাকবে না, একটু পরেই হয়তো আবার বৃষ্টি নামবে, কারণ ওয়েদার ভীষণ খারাপ। আর কালকে এত কষ্ট করে দুজনে মিলে চৌকির মধ্যে গুণের ওষুধ টষুধ লাগালাম, ভেবেছি যে আর হয়তো গুণ ধরবে না। তোমাদেরকে দেখাচ্ছি চৌকির তলের অবস্থা কি হয়েছে। তো এর সমাধান কি, আমি কিছু সমাধান খুঁজে পাচ্ছি না। কালকেই আমি মানে 1 ঘন্টা না 2 ঘন্টা পরে দেখি মনটা খারাপ হয়ে গেছিলো, অল্প অল্প পড়ছিল। তা আমি বলি এটা হয়তো এখন পড়বে, যেটা অবশিষ্ট ছিল এটাই মনে পড়ছে, পরে মনে হয় পড়বে না। ও বাবা, আজকে রাত পোহাতেই দেখে তো পুরো মন খারাপ হয়ে গেছে, এই এত এত গুণের গুঁড়ো, গুণের গুঁড়োতে ভর্তি হয়ে গেছে। এখন জানি না এরপরে কি হবে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে দেখো তো কত গুণের গুঁড়া পড়ছে রীতিমতো। এই যে দেখো এখান থেকে, এই যে এখানে, এই যে এখানে, এই যে ফুটা ফুটা করা, এখান থেকে বুঝছো কল্লোল, এইগুলাতে দেওয়া লাগতো, মানে এগুলাতে পোকা আসে। ওই যে দেখো গুণ দেখা যাচ্ছে ভিতরে, ওই যে ওই দেখো কালো মতো, ওই যে এটা গুণ, কিন্তু গুণ পোকা
দেওয়া তো হয়েছিল কষ্ট।
হয়েছে। তো আমি এখানে অনেক বেশি দিয়েছি, তারপরেও এখানে এত গুণের গুঁড়া পড়েছে, দেখো তো অবস্থা।
যদি ওই ঘর যায় তো ওই খাটটা ওই ঘর
হ্যাঁ ওই ঘরে খাটে গেলে ওই ঘরের চকিটাতেও এমন গুণ ধরে যাবে তো। আর এই পোকাগুলো তো যাবেই, এগুলো সব জায়গাতেই যাওয়া আসা করবে। গোটন, তোমার সাথীরা আসেনি আজকে? বিড়াল ওর সাথী। হয়ে গেছে টেস্টি টেস্টি খাবার। এটা ছোটবেলায় খুব খেতাম, মানে চিনিটা দেওয়ার পর চিনিটা অনেকটা ওই গলে যায় তো, গলে গিয়ে না মুড়িটা ওই দলা পাকা দলা পাকার মতো হয়, যেটা হচ্ছে মুড়ির নাড়ু হয় না, মুড়ির মোয়া। এই পুজো সামনে শানু বাড়িতে থাকতে তো মুড়ির মোয়াটাও বানাতাম পুজোর আগে, এখানে বানাবো না, কিছুই তো আনুনি।
বানাও, আনা যাবে, কতক্ষণ লাগে?
না এখানে মনে হচ্ছে না আমরা কোথায় চলে এসেছি, বিদেশ, এখানে কোনো পুজো নেই, এরকম একটা ফিল হচ্ছে বলো। যদিও বিদেশ না, পুজো এখানে বেশি আমাদের ওখান থেকে। এটা আপনার স্যার, ওই ঘরে বসে লক্ষ্মী বাচ্চার মতো খেয়ে নিন আপনি আর আপনার বাচ্চা।
তুমি কি আসেন?
আপনিও খাবেন? আচ্ছা খাবেন খাবেন, ঠিক আছে।
তো ওকে খাবারটা দিয়ে আমি এদিকে মাছটা বসিয়ে দিয়ে তারপরে আমি খাবো, কারণ সকালবেলাতেই মাছ নিয়ে এসছে। এই যে দেখো এখানে আজকে কাতলা মাছ নিয়ে এসছে সকালের বেলাতেই। এই যে দেখো, তো কড়াই একটু ভালো করে গরম করে নিয়েছি, নাহলে বাপরে উপরে কাজ হচ্ছে আজকেও, শব্দ ঘরের মধ্যে থাকা যাচ্ছে না, এত শব্দ, মানে উপরে কাজ হলে নিচে কেমন একটা আওয়াজ করে না।
ঘুরুন আমার সঙ্গে অনেকক্ষণ খাইলো তো।
পছন্দ মিষ্টিতে অল্প
হ্যাঁ অল্প অল্প মিষ্টি লাগে, টেস্ট। সন্তু একে তুমি পিঠে ঠিটে মুড়ি নিয়ে খাচ্ছ, দাও তো একটু, দাও তো। হ্যাঁ সন্তু সন্তু মুখটা দেখি, সন্তু সন্তু সন্তু। লাউ দিয়া মাছ।
মাছগুলো কি হয়েছিল
পুজো পাঠ কমপ্লিট। তুমি এখানে কি করো সন্তু? কি করো তুমি? পূজা দেখো।
রান্না শেষ করে নিলাম। এদিকে একজনের সাথে কথা বলছিলাম, একজন কাকিমার সাথে। তো কথা বলে বলে আমি এদিকে মুছে নিচ্ছিলাম ওভেন টোভেন। আর মোছা মানে রান্নাবান্না শেষ হয়ে গেলে পরে এরকম করে মুছে টুছে রাখতেই ভালো লাগে। আজকে আর ওই জল টল দিয়ে পরিষ্কার করলাম না, কারণ পরিষ্কারই আছে যেহেতু দেখলাম, তো সে কারণে একটু মুছে রেখে দিচ্ছি। আর কি রান্না করেছি সেটাও তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, তবে মুখে বলে দিচ্ছি, লাউ তরকারি মাছ দিয়ে, তারপরে ঢেঁড়স ভাজা আর তার সাথে মুসুরের ডাল। তো চলো তোমাদের সাথে একদম পরে দেখা হচ্ছে।
মাথা ব্যথা করতেছিল।
পার্লারে যাওয়ার কথা আমার, এ এখনই পার্লার থেকে আসলো।
কেমন হয়েছে চুল কাটা?
কলকাতায় এসে এটা দ্বিতীয়বার চুল কাটা তোমার না?
হ্যাঁ দুর্দান্ত না?
একবার যে ওই শিয়ালদাতে ছিলাম যখন, তখন একবার কেটেছিল।
হুম, শিয়ালদাতে। ও হ্যাঁ হ্যাঁ, এখানে
হ্যাঁ অনেক আগে। দেখি দেখি
চুল না বড়ই আছে জানো,
ভালো হয়েছে। না না, আমি একটু পুজোর সময় না বেশি ছোটো করলে খারাপ লাগবে, একটু বড়, একটু বড় রাখলাম সামনটা, আর সাইড তো ঠিক আছে।
বড় সামনেটা বড়, কিন্তু তোমার এমনি ঠিক আছে। ও আরো কি করলা, ডিটান করলা?
এখন যদি ছোট করি, ছোট কর, হ্যাঁ ওই যে কালো কালো হয়ে গেছে চোখটা, মানে চোখের নিচে কালো দাগ পড়ছে, তো ওগুলো করতে লাগবে, 2 দিনের পর ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ডিটান করলা, হ্যাঁ হ্যাঁ। না আমি তো নিজেই তোমাকে বলছিলাম যে তুমি এগুলো করো অন্তত, আর একটা পাগলের মতো করছো দেখো।
আর তারপরে মাথা মানে পিঠ টিট ব্যথা করতেছিল, তো মেশিন দিয়ে একটু ম্যাসাজ করে দিল একটা ছেলে আছে, ডুলে ডুলে, মানে বডি মাসাজ বলে না, হাফ বডি মাসাজ, মাথা সহ হাত টাত সব মানে ফুলে গেল হাতটা এরকম বেশি।
ওরে বাপ, এটা কি নাম? ও তা আমাকে, মিকিকে, আমাদেরকে কবে পার্লার নিয়ে যাবা? মিকিরও তো পার্লার আছে এখানে দেখলাম।
চলো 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 আজকে নিয়ে যাবো, চলো
এই যে চলো চলো বলছো, এই তো মাথা নষ্ট হয়ে গেল আরেকজনের।
আজকে যাবো আমরা, ওকুটুন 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 ওকুটুন, আমরা যাবো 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 যাবো, সন্তু সন্তু, ইয়ে ইয়ে ইয়ে, নাচো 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 নাচো,
না চুল কাটিংটা ভালো হয়েছে।
হচ্ছে না?
হুম
এখন যদি ছোট করি আরো তাহলে কেমন খারাপ দেখাবে।
হুম।
তা সামনে এখন তো ঠান্ডাই সামনে।
আর আমি চশমা পরে মোবাইল দেখছিলাম। আমাদেরও যাওয়ার কথা, মানে দুপুরে খাওয়া দাওয়া করে যে যার মতো রেস্ট নিচ্ছিলাম, ও রেস্ট নিচ্ছিল কল্লোল, যে বলি যে পরে যাও একটু পরে, সন্ধ্যার আগে গেছে, আর এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আসলো। তো লাইন না, এখন সামনে পুজো তো আর বেশি দিন নেই, এই তো আজকে চতুর্থী মনে হয়। তো সবাই চুল টুল কাটছে, তার মধ্যে আজকে সানডে, তো একদম পুরো ভিড়। তারপরে আর একটা মধ্যে তো চান্স পেলোই না, পরে আরেকটার মধ্যে গেল, এই আর কি। বুটন, আমারও পার্লারে যাওয়ার কথা ছিল চুলটার জন্য, আমার চুলটার অবস্থা খুবই খারাপ, স্পা করানোর জন্য। স্পা করালে ভালো, ক্যারাটিন স্পা, যেটা করে আমার চুল অনেকটা উপকার, চুলের অনেকটা উপকার পেয়েছিলাম। তোমাদের কার কার মনে আছে একবার যে চুল পরে আমার কি অবস্থা, প্যারা টাইফয়েড হয়েছিল গত বছর, প্যারা টাইফয়েড না টাইফয়েড হয়েছিল, তারপরে চুল টুল পরে কি অবস্থা, তারপরে আমি ক্যারাটিন স্পা করেছিলাম, তারপরে তেল দিয়েছি হচ্ছে ইয়ে তেল, ওই যে আরে এটার নামটা শুধু আমার মনে থাকে না, কি তেল যেন দেই গো আমি চুলে, ক্যাস্টর, ক্যাস্টর আমার মনেই থাকতেছে না শুধু, ক্যাস্টর অয়েল, প্যারাশুট তেল এগুলো মিশিয়ে দিয়েছি। তো ভুল করে আমি ক্যাস্টর অয়েলটা আনিনি, একদমই মনে নেই।
আমি যেখানে চুল কেটেছিলাম না, ওখানে যদি তুমি Facial করো 800 টাকা চুল কাট আর Facial 800 টাকা,
1600 টাকা।
800 টাকা চুল কাট আর Facial সহ,
ও ফেসিয়ালে কত তাহলে?
ওই তো 600 650। ভালো আছে Facial.
ও দেখি Facial করবো নাকি আমি ঠিক নেই, দেখি কি করি। চা খাই আগে, চা করতে যাবো, চলো চাটা খাই তারপরে সিদ্ধান্ত নিই।
তা মা করতেছে।
মা বসাইছে চা? কো বসায় নাই এখনো, বসাবে, গ্যাস অন করছে। দেখো আমাদের এই ঘরে ঢুকতে, এদিকে ঢুকতে যদি এইদিকে কেউ চেপে ঢুকে তাহলে কড়াইয়ের মধ্যে মাথাটা ঠাস করে লাগবে, কড়াইটা এখানে।
দেখ দেখ দেখ, কুদির উপরে উঠে চাটবে, ঢুকে চাটবে, আদর খোঁজে।
কি করতেছে ও? আদর খুঁজে না? কোন পাশে দিয়ে ঢুকলো হাট?
দেখো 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 দেখো, যা যা যা, না আদর করতাম না।
দেখো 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 দেখো, কল্লোলকে 2 ঘন্টা পরে পেলো জন্যে এমন। 2 ঘন্টা তো না, 1 ঘন্টা না 1.5 ঘন্টা।
কি সন্তু, কি
দেখো তো কোন পাশ দিয়ে ঢুকছে, হাতের ফাঁকা দিয়ে ওই পাশ দিয়ে ঢুকছে, আদর খাবে বলে।
ও
কি অবস্থা মিকি, এই ওলে বাবালে।
চাইতে রাখতেছ না কি শোনা, ঢুকবে কোনা দিকা।
হ্যাঁ
দেখো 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 দেখো, হ্যাঁ কালকে আমাকে ইগনোর করবা, করো
দেখো দেখো, দেখলা? হ্যাঁ, ইগনোর কিভাবে করবো এবার বলো?
যা, আমি তোকে ইগনোরই করলাম, যা
don't ignore me, মনে মনে বলতেছে মনে হয়।
দেখি।
ও তো বিদেশি না, ওই জন্য ইংলিশে বলছে। না ফাঁকা করে রাখবে না, তুমি তোমার মতো থাকো।
না করো না,
এখন বুঝছে যে ও আচ্ছা এ খেলা হচ্ছে আমার সাথে।
দেখি আয় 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 সন্তু, ও আমার সোনা বাচ্চা,
সবাই বলছে মিকির জন্য একটা আলাদা চ্যানেল খুলতে,
না না
ও আমাদের চ্যানেলে ঠিক আছে।
আমরা মেয়েকে কি
চা হয়ে গেল দেখতে দেখতে, চা খাও।
এটা আমার সন্ত বুড়ি, এটা আমার ভক্ত মতন,
দেখো দেখো দেখো। তো চলো যাচ্ছি পার্লার, স্পা করব আর ফেসিয়ালও হয়তো করব। এই দুটো জিনিস সবারই করা উচিত 30 বছর হলে, মেয়েদের সবচেয়ে বড় কথা 30 বছর উপরে হলে। আর পুজো তো কল্লোলও মানছে না, বলছে চলো একটা কিছু তো করো, তো ওই জন্য ভাবলাম চলো তাহলে Facial আর হেয়ার স্পাটাই করি। চুলটা এখানে এসে একদম আমার বড্ড খারাপ হয়ে গেছে। তুমি কি রেডি? হ্যাঁ আমাকে নিয়ে চলো, আমি পার্লারে যাব। ওই ওদেরও পার্লার আছে কিন্তু এখানে।
দূরে আছে।
পার্লার যাবে? আসো এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, পার্লার যাবে? তো বুঝতেই পারছো আমি চলে এসেছি পার্লার। আর প্রথমেই যেটা Hair spa করার আগে চুলে শ্যাম্পু ইউজ করা হয়, তো সেটাই আর কি চুলে শ্যাম্পু ইউজ করে নিয়েছি। আর দিয়ে এখানে কি কি যেন আলাপ হচ্ছিলো, তার মধ্যে হাসাহাসি করছিলাম। আর দুজন মিলে দেখো পিছনে একজন, সাইডে একজন, দিয়ে দুজনে মিলে পুরো মানে মাথার মধ্যে খুব মানে সুন্দর করে একদম স্পা করলো। তারপরে এই যে দেখো এখন ফেসিয়ালটা করে নিচ্ছি। তো এখানে Facial করলে তো একদম গলা, পিঠ সমস্ত কিছু খুব সুন্দর করে করে দেয়, দারুণ লাগছিল। মানে এতদিন পরে মনে হচ্ছিলো যেন একটা পুরো একটা ফ্রেশনেস একটা ভাব। তো এই দেখো মুখের মধ্যে একটা কি একটা মানে লাগিয়ে রেখে দিয়েছে অনেকক্ষণ ধরে, তো দারুণ ক্লিন হয়েছে। আমি তোমাদেরকে পরে ফাইনাল লুকটা দেখাচ্ছি যে এত ভালো রেজাল্ট হয়েছে এখানে, দারুণ লেগেছে আমার।
পাক্কা 1.5 ঘন্টা পর এখন এই তোমাদের সামনে। দেখো চুলটা দারুণ সিল্কি এবং শাইনি হয়েছে। আর চুলটা একটু হালকা নিচের দিকে কেটে দিয়েছে, মানে আর কি ওই লেজ বের হয় না ঘোড়ার লেজের মতো, এরকম বেরিয়েছিল, সবারই হয় তাই, তো ওই জন্য একটু জাস্ট মানে কেটে দিল। আর তার সাথে ক্যারাটিন Hair spa করলাম আর Facial, আর গলা, তারপরে এই যে গলার নিচের যে অংশটা, মানে তারপরে পিঠের ডিজাইন বলছি, পিঠ টিট সমস্ত কিছু খুব সুন্দর করে ম্যাসাজ করে একদম মানে ক্লিন করে দিল। আর দারুণ লাগলো সব কিছু মিলিয়ে একদম ওকে।
এটা ভালো লাগছে কালারটা।
আমি বলি খুব কঠিন সমস্যায় আছি।
হুম,
সমস্যা?
এগুলো তো আছে মোটামুটি বাড়িতে না
আমি বলি
এক কালারের মধ্যে যদি একটা নিতাম।
বান্ডিল এত বড় একটা একটা দিয়েছে,
দাদা? এগুলো কত করে?
ওটা 250 টাকা করে।
ওটা যদি অন্যরকম দিত,
আর এটা
ওটাও 250।
এর চেয়ে কম হবে না দাম?
যা পূজার সময় ঢোলের পাটি কে ঢোল
ওই লালটা আছে 200 টাকা।
হ্যাঁ,
বাজাচ্ছে কে দেখতে কি ভালো লাগতো।
এটা আছে 200 টাকা।
বাড়ি এসেছি সেই অনেকক্ষণ আগে, তাও অনেকটা দেরি হলো। পার্লারে যে এত টাইম লাগবে, আর এমনিতেও এখন পুজোর সময় প্রচুর ভিড় পার্লারে। তো আমি যেটাতে গেছিলাম ওটাতেও প্রচুর ভিড় ছিল। গিয়ে আমাকে 10 মিনিটের মতো, 5 মিনিটের মতো, 10 মিনিট না 5 মিনিট ওয়েট করতে হয়েছিল। তারপরে শুরু করলো মানে Hair spa, ক্যারাটিন স্পাটাই করলাম, যেটা আমার চুলের জন্য অনেকটা উপকার হয়েছিল। এর আগে যখন করেছিলাম দুবার করেছিলাম ক্যারাটিন স্পা বিউটিদির কাছে, বিউটিদিকে এবার মিস করছি দিনহাটার। তো খুব ভালো করে করে দিয়েছিল এবং আমার চুল পড়া বন্ধ হয়েছিল, তোমরাও জানো। আর তারপরে তো আমি একটা ওই যে ক্যাস্টর অয়েল, তারপরে প্যারাশুট তেল এটা ইউজ করে তারপরে চুল পড়াটা বন্ধ হয়েছিল। তারপরে এখন আবার এখানে এসে আবার চুলের অবস্থা খুব খারাপ, কারণ আমাদের এই জলে এত যে আয়রন, এই আয়রনের কারণে আমার চুলের এই অবস্থা। আর Facial করে পুরো ফেসটা একদম আলাদাই কিন্তু গ্লো দিচ্ছে, একদম দারুণ হয়েছে, ট্যান ট্যান সব রিমুভ হয়েছে। তো বাড়ি এসে আবার জল দিয়ে ধুয়ে নিয়েছি মুখ, বলেছে যে জল দেওয়া যাবে, কিন্তু জলটা মনে হয় সাথে সাথে দেওয়াটা উচিত হয়নি, মনেই নেই। ফ্রেশ মানে একদম ইয়ে লাগছিলো তো একটু, তো ওই জন্য চোখে মুখে একটু জল দিলাম। তারপরে যেটা নর্মাল Facial হয় ট্যান রিমুভ করার জন্য, ডি ট্যানের যেটা লোটাসের করলাম, লোটাসই তো হ্যাঁ, আর যেটা হচ্ছে নর্মাল ফেসিয়ালটা হয় সেটা তো করে এখন হচ্ছে সবাই মিলে খেতে বসলাম। এটা হচ্ছে Facial এবং স্পার গল্প গেল, দিয়ে খেতে বসেছি। আজকে কি রান্না করেছি সেই রান্নাটাই তোমাদের দেখাতে ভুলে গেছি। ঢেঁড়স ভাজা ছিল, মুসুরের ডাল ছিল, আর তার সাথে এই যে লাউ তরকারি। তো মা মুসুরের ডাল আর এই লাউ তরকারি একসঙ্গে নিয়েছে পাতে। দেখো আমাদের ডাল কই আনলা না? খাবে না ডাল? খাবে না? খাবে না। আরেকজন দেখো গ্রিলের দিক দিয়ে গিয়ে মাথা ই করে দিক দিয়ে দেখছে, ওখানে কিছু একটা আছে, বিড়াল টিড়াল। আর কালকে পুরো ঘরের লুক চেঞ্জ করবো।
রান্না।
মাছটা আজকে যেন কিরকম একটা ভেঙে ভেঙে গেছে।
লাউ খাইলে পেট ঠান্ডা থাকে না, গরম হয় পেট?
ঠান্ডা লাগে।
ঠান্ডা থাকে না তো খাওয়া তো ভালো। কি হয়েছে মিকি? হ্যাঁ, আরে বাপরে, বাইরে পাশে আজকে একটা নতুন লাইট লাগিয়েছে, এই যে দেখুন এই পাশে একদম আলোকিত। ঘুটুনে খাওয়া হয়ে গেছে, চলো খেয়ে নি। খাওয়া দাওয়া হয়ে গেছে, মা শুয়েও পড়েছে। আর বাড়িতে মার সাথে কথা বলেছি খেতে বসার আগেই। তো বাড়িতেও সবাই ভালোই আছে, পুজোতে সবাই একসঙ্গে কাটাবে। দাদা শহরে থাকে, আর মা, বৌদি, পাপাই, বাবাই সবাই একসঙ্গে থাকে। বাবু গত হওয়ার পর থেকেই সবাই একসঙ্গে থাকে আর কি। আগে তাও মা বাবু বাড়িতে থাকতো, পাপাই তো স্কুলে পড়তো শহরে, এই জন্য, কিন্তু এখন বাড়িতেই থাকে। আর পুজোর সময় সবাই একসঙ্গে হবে আর কি। তো কথা বলছিলাম, পুজোতে সবাই বাড়িতে যায়, আমারও প্রত্যেক বছরই মিস করি আমি, কিন্তু বলি না তোমাদের এই আর কি। বাপের বাড়ি মিস করে না এমন কেউ আছে? কেউই নেই। মেয়েরা মেয়েদের কষ্টটা ভালো বুঝতে পারবে। যাই হোক, ও ওইদিকে অ্যাড্রেস লিখছিল আর আমি এখানে বসে ভিডিওটা এডিট করে নিলাম। এখন এই পার্টটুকু অ্যাড করে দিয়ে ভিডিওটা শেষ করব। আর ওই ঘরের দেখো লাইট ফাইট সব বন্ধ, কারণ মা শুয়ে পড়েছে। আমরাও শুয়ে পড়বো। ওই কয়েকটা অ্যাড্রেস লিখছে ও বসে বসে। কালকে আবার এক জায়গায় যাওয়ার আছে, সেখানে সকালে যেতে হবে স্নান দান করে, পুজো আছে একটা। তো যতটা পারি শেয়ার করব তোমাদেরকে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। শুভ পঞ্চমী অ্যাডভান্স, কালকেই তো পঞ্চমী। তোমরা ভিডিওটা যখন দেখছো তখন পঞ্চমী শুরু হয়ে গেছে। তো পুজো খুব সুন্দর কাটাও, অনেক আনন্দ করে কাটাও, এটাই কামনা করি। আজকের মতো এখানেই, শুভরাত্রি, টাটা।